আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Alamgir Jewellers এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত একজোড়া লাভ ঝুমকা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে যেই লাভ ঝুমকাটি দেখতে পাচ্ছেন এটি একুশ ক্যারেট হলমার্কিত, যার ওজন হচ্ছে আড়াই আনা। চাইলে আপনারা এর বেশি ওজন দিয়েও বানাতে পারবেন, দুই আনাতেও বানাতে পারবেন। আড়াই আনা একুশ ক্যারেটের বর্তমান বাজার মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। যারা এই লাভ ঝুমকাটি নিতে যাচ্ছেন ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে এসে এই লাভ ঝুমকাটি নিতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে যাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Alamgir Jewellers এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত ইউনিক ডিজাইনের ঝুমকা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে যে ঝুমকাটি দেখতে পাচ্ছেন এটির ওজন হচ্ছে দুই আনা তিন রতি একুশ ক্যারেট, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। যারা এই কানের দুলটি নিতে যাচ্ছেন ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে এই কানের দুলটি নিতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে যাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Alamgir Jewellers এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত একজোড়া ঝুমকা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে যে ইউনিক ঝুমকাটি দেখতে পাচ্ছেন এর ওজন হচ্ছে দুই আনা চার রতি, যার বর্তমান বাজার মূল্য চব্বিশ হাজার টাকা। যারা এই ইউনিক ডিজাইনের ঝুমকাটি নিতে চাচ্ছেন ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে এই ইউনিক ডিজাইনের ঝুমকাটি নিতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে চাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্বর্ণের আপডেট দাম জানার জন্য ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।